অনেকে বলে যে আমি লিভ টুগেদার করবো এখানে ইসলামের এত সমস্যা কেন এখানে অনেক সমস্যা আছে আপনি এই বাংলাদেশের পার্সপেক্টিভে যদি বলি ঢাকা মেডিকেলের ডাস্টবিনে প্রায় নবজাতক বাচ্চা পাওয়া যায় পত্রিকায় আসে হয় জীবিত নয় মৃত তো ওই যে বাচ্চাটা যে আপনি প্রাণ নষ্ট করলেন এই এই অধিকার কি আমার আছে নাই কারো প্রাণ হরণের অধিকার তার মানে আরে বাচ্চাটা যদি জীবিত থাকে এবার তার লাইফটা দেখেন কিরকম কত হ্যাসেল তার কোনো হিস্ট্রি নাই তার হিস্ট্রি ইজ মিসিং তার বাবা নাই তার মা নাই আমাদের প্রত্যেকের বাবা মা আছে আমাদের একটা জেনেটিক্যাল ইনহেরিটেন্স আছে আমার চোদ্দ পুরুষের জেনেটিক্যাল অ্যাট্রিবিউট নিয়ে আমি বড় হয়েছি আমার হিস্ট্রি আছে তার হিস্ট্রি মিসিং আর ইসলাম লিনিয়েজকে লিনিয়েজ মানে বংশকে প্রিজার্ভ করাকে খুব গুরুত্ব দেয় এটা জরুরি আমি একটা মেয়েকে বিয়ে করবো ওর বাবাকে দাদাকে না জানলে আমি কিভাবে বুঝবো যে তার হিস্ট্রি কি একটা ছেলেকে কেউ বিয়ে করবে তার বাপ দাদা চোদ্দ পুরুষ হিস্ট্রি না জানলে তার গ্রাম নাই তার নাম নাই তার পরিচয় নাই তো এই জন্য ব্যাপারটা যত সহজে আমরা বলি যে লিভ টুগেদার করলে অন্যের সমস্যা কি মিউচুয়াল কনসেন্ট তো আছে পারস্পরিক সম্মতির ভিত্তিতে রিলেশন হলে সমস্যা কোথায় এইখানে সমস্যা লিনিয়েজ প্রিজার্ভ করা যায় তার রাইটস ভায়োলেট হয় ছোট্ট ছেলে মেয়েরা তাদের মায়ের আদর পাবে বাবার আদর পাবে এটা তার অধিকার না তো যে ছেলেটা ডাস্টবিনে পরে রইল লেটসে কোনো অরফেন হাউস তাকে নিয়ে আসলো এতিম খানা তো সে কি বাবা মায়ের আদরটা পায় এই ছোট্ট ছেলে নিজের জামা নিজে ধরে নিজের কাপড় চোপড় নিজে গুছায় তার বাবা নাই মা নাই সে বাইরে বেরুলে দেখে অন্যান্য বাচ্চাদেরকে মা বাবা কত আদর করে তার হিস্ট্রি সে জানে না কত বড় অপরাধ আপনি দেখছেন এই জন্য বিবাহ বহির্ভূত সকল সম্পর্ককে ইসলাম হারাম ঘোষণা ইসলাম বৈধ করেছে। প্রশান্তি আছে আছে। সামাজিকতা আছে সভ্যতা বিনির্মাণের একটা স্ট্রাকচার সিস্টেম আছে এই জন্য বিয়ে বহির্ভূত সম্পর্ক হারাম আপনারা জানেন যে সুন্দরী জুলাইখা ইউসুফ আলহিসামকে

আল্লাহ আমি তোমার কাছে পানা চাই এরকম ইনবক্স যদি প্রস্তাব আসে এরকম মেসেজ যদি আসে বাপের কোন হাতছানি যদি আসে আমরা সাতে সাতে কি বলবো মাআযাল্লাহ কি বলবো মাআযাল্লাহ আল্লাহই পাপ থেকে আমি বাঁচতে চাই আল্লাহ আমি পানা চাই এবং পরে ইসা আলাইহিস সালাম কে বলেছিল তুমি যদি মেনে নাও তোমাকে জেলে বন্দি করা হবে জেলেই পাঠানো হবে তিনি বলেছিলেন ক্বাল রাব্বি সিজনা উহাব্বু ইলাইয়া mimma yad'unani ilayk আল্লাহ যে পাপের দিকে তার আমায় ডাকে তার চেয়ে জেলখানা আমার জন্য ভালো তিনি কারাবরণ করেছিলেন চরিত্র হেফাজতের জন্য কারাবরণ করেছিলেন এই যে বিশুদ্ধ চিত্ত এই যে চারিত্রিক দৃঢ়তার আর কিটাই এই ইউসুফ আলহ ইসলামের এই গল্প গোটা বিশ্বের সব সকল নজওয়ানদের জন্য এটা প্রেরণার বাতিল এটা আমাদের জন্য লেসন ইজ আওয়ার আইকন